হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে বাবার বাড়ি আজকে শেষ দিন, আজকে বাড়ি চলে যাব। তো তার আগে চলো একটু মাঠে যাই, একটু জমিটা দেখে আসি। তো তোমরাই চলো। আর এই যে মেয়েকেও নিয়ে যাচ্ছি, সাইকেলে যাব, মা যাচ্ছে সাইকেলে, তো এই যে আমরা এটাই যাব। মাঠে গিয়ে সব দেখাবো। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে।
আমরা বেরিয়ে পড়েছি আর অনেক দূরের মাঠ, তাই মাকে সাইকেলে করেই প্রতিদিন আসা যাওয়া করতে হয়। এই দিকটাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিল মাঠ। যখন বৃষ্টি হয় তখন পুরো জলে ভরে যায় আর চাষিদেরও কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়।
কিছু চাষবাস করে সব কিছুই নষ্ট হয়ে যায়।
এখানে আমার বাবা চাষ করে। এটা হচ্ছে আমাদের নিজেদের জমি না, এটা পরের জমি, বাবা চাষ করছে আর তাদেরই এটা বাড়ি। তো বাবাকে তালা চাবি দিয়ে দিয়েছে, বাবা এই বাড়িতে এখন থাকা হয়। তো রাতের বেলাতে থাকে না, সারা দিনটাই থাকা হয়। বাবা সেই যে ভোরবেলা আসে, বাবা মা দুজনেই আসে। আমি বাড়ি আছি সেই জন্য মা আসতে পারেনি। তাছাড়া বাবা মা সেই যে ভোরবেলার দিকটায় চলে আসে আর সেই বাড়িতে যায় সে সন্ধেবেলায়। আর মা এসেই ঘরটা ঝাড়ু দিয়ে নিল, কারণ বাবা ভাত খেতে আসবে, তো সামনের দিকটাতে একটু নোংরা হয়েছিল, একটু পরিষ্কার করে নিল। আর ওই পুকুরটা দেখছো, ওই পুকুরেই পাট জাগ দেওয়া হয় আর তারপরে বাবা মাছ ছেড়ে দেয়, মাছটাও বেশ ভালোভাবেই হয়। তো কালকে দেখলে যে মাছ ধরে নিয়ে গিয়েছিলো, তো এখান থেকেই মাছটা ধরে নিয়ে গিয়েছিল বাবা। এই যে দেখছো পেঁয়াজের চারা, আর কয়দিন পরেই বড় হবে, মানে ফাল্গুন চৈত মাসের দিকটাই এই পেঁয়াজগুলো তোলা হবে। আর সেই সময়টা মা বাবা এখানেই প্রায় থাকবে, সেই ভোরবেলা চলে আসবে, এখানে রান্না খাওয়া দাওয়া করবে। আর এই যে দেখছো পেঁয়াজের কলি, এগুলোকে বীজ করার জন্য রাখা হয়েছে। আর এখানে বাবা একটু ভেন্ডিও চাষ করেছে আর ফুলের চাষটা একটু বেশি আছে। তো এখানে শাক খাওয়ার জন্য বাবা কিছু শাক, অনেক রকমই শাক বুনে রেখে দিয়েছে। তো মা বলেছে যদি নিয়ে যাস তো কেটে কেটে নে। তো মাও একটু তুলে দিচ্ছিল আর আমিও তুলছিলাম। তোমরা অনেকেই হয়তো জানো যে শাক আর ফুল এমন একটা জিনিস যে তুলতে তুলতে অনেকটাই বেশি হয়ে যায়, তবুও তোলা শেষ হয় না।
আমি কাছে যদি কাটলাম, এটা কি কত না এক খাবলাকে লাগবে।
মানে মানে যতই তুলবে ততই মনে হবে যে আরও তুলি আরও তুলি। তো তুলতে তুলতে অনেকই বেশি তুলে ফেলেছিলাম।
মটর শাক নিয়েছি, এটাই হচ্ছে মেথির শাক, আর এটাই ছোলার শাক দিয়ে আর হচ্ছে বেতর শাক দিয়ে তুলে রেখেছি। তো চলো এখন যাচ্ছি, ফুল তুলবো এখন, ফুল টুল তুলে তুলে বাড়ির দিকে যাব। চলো।
এই ফুলের জমির মধ্যে বাবা কিছু পালং শাকের বীজও ছড়িয়ে দিয়েছিল। আর দেখো কত সুন্দর জায়গায় জায়গায় থোকা থোকা হয়ে আছে। কিছু তুলে নিয়ে ঘরের সামনে নিয়ে এসে রেখে দিলাম। আর এখন কটা ঝালও তুলবে। আর এর মধ্যে দেখো একা একাই সর্ষে হয়ে গিয়েছে, মানে আর বছরের সর্ষের বীজ যা ছিল তো এই বছরে হয়ে গিয়েছে। তো ওর মধ্যে যে জালে চারা মানে ঝাল গাছগুলো ছিল সেগুলো পুরো নষ্ট হয়ে গেছে।
সব কিছু তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে ফুলের জলও ঝরে গিয়েছে, তো ফুলগুলো এখন তুলবো মা বাবা আমি সবাই মিলেই। ও আমার ওই নামে আমার তোলা। তো চলো ফুলগুলো তুলে নিই, বেলা হয়ে যাচ্ছে, আবার বাড়ি যাবো।
দেখো ফুলের জমি কত সুন্দর লাগছে, বাবা মা ফুলগুলো তুলবে।
সব তুলবে নাকি?
তো ভেবেছিলাম আমি তুলবো, তো বাবা বললো যে তোরা তুলতে হবে না, তুই ঘরের দিকটায় যা। তো আমি আর মেয়ে ঘরের দিকটাই ছিলাম, কারণ আমার মেয়ে খুবই জ্বালাতন করছিল, ছোট ছোট ফুলের কুড়িগুলো নষ্ট করে দিচ্ছিল। গ্রামে যারা চাষবাস করে তাদেরকে কিন্তু এইভাবেই কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। আর শুধু আমার মা বাবা বলে না, গ্রামে যত চাষই হোক না কেন তারা কিন্তু এইভাবেই কষ্ট করেই টাকা রোজগার করে। তো সেইভাবে মাও ফুল টুল তুললো, তারপর এখানে গুছিয়ে গাছিয়ে নিয়ে পাটা ধুচ্ছে। তো বাড়ির দিকে রওনা হব, তো বাড়িতে গিয়ে স্নান টান করে বেরিয়ে পড়বো। আমি বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।